বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আমি তাজু আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি মেজবানি গরুর মাংসের একটা রেসিপি শেয়ার করব। একদম কম মশলায় অল্প উপকরণে আমি এই মেজবানি গরুর মাংসটা রান্না করব। কি দিয়ে কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। খুবই লোভনীয় একটা রেসিপি, একদম সিম্পল সহজভাবে। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ দিয়েছি। 1 চামচ দিচ্ছি আদা বাটা। আমার পরিমাণটা হচ্ছে 1 কেজির জন্য 1 চামচ করে। 1 চামচ দিচ্ছি রসুন বাটা। রাঁধুনি মেজবানি গরুর মাংসের মশলা থেকে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ। 1 কেজি মাংসের জন্য আমি 2 চা চামচ মেজবানি গরুর মাংসের মশলাটা দিলাম। দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। জালটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। টক দইটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলে। আমি অল্প করে দিয়ে দিচ্ছি, লিকুইড করা ছিল, এটা কোনো মাপ নাই, আন্দাজ করে আমি দিয়ে দিলাম। 3-4 চামচের মতো হবে। গোটা গরম মশলা দিচ্ছি, 2টা তেজপাতাকে 4 টুকরা করে দিলাম, 2 পিস দারুচিনি, 2টা ছোট কালো এলাচ, 4-5টা সাদা এলাচ, হাফ করে একটা স্টার মশলা, হাফে ছিল সেই জন্য 2 টুকরা দিছি। আর দিচ্ছি অল্প গোটা গোলমরিচ। দিচ্ছি আমার ঘরে তৈরি মশলা থেকে 1 চামচ, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া।
এবার রান্নার তেল দিচ্ছি হাতে মাখা। আমি 3 কুশ পরিমাণ এই তো চুলায় বসিয়ে দিলাম। আমি এর মাঝে একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। আমি 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মিডিয়াম আছে। আরও 5 মিনিট রান্না করে নিব। মেজবানি মাংসটা রান্না করছি মটরের ডাল আর পেঁপে দিয়ে। আমি পেঁপেগুলোকে এভাবে কেটে পিস পিস করে ধুয়ে নিয়েছি। এখানে 2 মুঠ মটরের ডাল নিয়ে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। 50% আমি গরুর মাংস রান্না করে ফেলেছি, আর বাকি 50% রান্না হবে মটরের ডাল আর পেঁপের সাথে। পেঁপে আর মটরের ডাল দিয়ে কিন্তু খুবই মজা। দিয়ে দিচ্ছি আমি 3টা কাঁচামরিচ। মরিচগুলো একটু ঝাল, সেজন্য আমি একটু কমিয়ে দিয়েছি। দিচ্ছি হাফ চামচ চিনি। এই মেজবানি মশলা মাংসের মধ্যে কিন্তু হাফ চামচ চিনি দিবেন, দেখবেন অনেকটা স্বাদ হবে।
একটা জিনিস স্কিপ হয়ে গেছে, আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। আমি 1 চামচ পাউডার মিল্ক দিয়েছি। মেজবানি মশলার মধ্যে কিন্তু একটু গুঁড়ো দুধ দেয়, হাফ চামচ চিনি আর 1 চামচ পাউডার মিল্ক। গরুর মাংস যেহেতু 1 কেজি, আমার পরিমাণটা সব কিছু কিন্তু 1 কেজির পরিমাণে। আপনারা বাড়িয়ে রান্না করলে সব কিছু ডাবল করে দিবেন। এখন মশলা একদম ঘন পর্যায়ে, এ পর্যায়ে কিন্তু ডেকচিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। এবার আমি লাস্ট পানিটা দিব, যতটুকু রান্নার পরে আমার ঝোলের প্রয়োজন হবে। মাঝখানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আরও 5 মিনিট রান্না করে নিতে হবে। মটরের ডালটা একটু শক্ত আছে। এই তো পেঁপে তো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু, এই তো মটরের ডালও সিদ্ধ হয়ে গেল। অল্প করে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিচ্ছি অল্প ধনিয়া পাতা। আসলে মাংসের মধ্যে ধনিয়া পাতা দিতে হয় না, এক আপু বলেছে মাংসতে কি দেওয়া প্রয়োজন, না দিলেও চলে। হ্যাঁ আপু, আপনার উদ্দেশ্যে বলছি, আসলে দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু ধনিয়া পাতাটা দিলে দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু স্বাদ হয়। আর আমার অভ্যাস, হাতের কাছে থাকলে আমি সবখানে ধনিয়া পাতা ইউজ করি, এটাই দিতে হবে এমন কোনো কথা নাই। একদম নরম হয়ে গেছে মটরের ডাল। আমার মেজবানি গরুর মাংস রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
2 মিনিট আমি এভাবে রেখে তারপর নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার মেজবানি গরুর মাংসের রেসিপি। দেখতে এরকম হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই মেজবানি গরুর মাংসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।